প্রতিদিন হাজারো মধ্যবিত্ত মানুষেরা নতুন স্বপ্ন দেখে, কিন্তু সেই স্বপ্ন পূরণ করতে গিয়েই তারা অনেক সময় টাকার অভাবে থাকে। সেই টাকার অভাব পূরণ করতে গিয়েই তারা আটকে যায় নতুন একটা ফাঁদে, যার নাম লোনের ফাঁদ। লোনের প্রথম ধাপ সহজে টাকা পাওয়ার লোভ, সহজে কিস্তিতে ব্যাংক লোন অথবা জামানত ছাড়াই সহজ কিস্তিতে লোনের সুযোগ। এগুলো দেখেই আমরা সহজে ব্যাংক বা এনজিওর কাছ থেকে লোন নেওয়ার জন্য আশ্বস্ত হই। লোনের টাকা হাতে পাওয়ার পরে আমাদের মনে অনেক কিছু কেনার স্বপ্ন জাগে, নতুন ব্যবসা করার স্বপ্ন জাগে, অথবা উন্নত ফাস্টফুডের দোকানে খাওয়ার চিন্তাভাবনা, দামি দামি পোশাক কেনার চিন্তাভাবনা এবং জীবন সঙ্গিনীকে নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরতে যাওয়া অথবা জরুরি প্রয়োজনে টাকা ব্যবহার করে ফেলি। শুধু এখানেই শেষ নয়, আরও অনেক ভুল কাজ করে ফেলি এই ঋণের টাকা থেকে। দেখতে পাবেন সামনের ভিডিওতে, অপেক্ষা করুন, দেখতে থাকুন। ব্যাংক অথবা এনজিও থেকে লোন পাওয়া এখন খুবই সহজ, কিন্তু সহজে পাওয়া টাকা অনেক সময় আমাদের কাছে ভাবনার চেয়েও বেশি দামি হয়ে যায়। একজন মধ্যবিত্ত কর্মচারী অফিসে বিরক্তিকর অবস্থায় কাজ করছে, তারপরে সে মালিকের কাছ থেকে বেতনের টাকা হাতে পেয়ে চলে যাচ্ছে ব্যাংকের মাসিক কিস্তি দেওয়ার জন্য। মাসিক কিস্তি দিয়ে দেখতে পাচ্ছে তার টাকা অনেক খরচ হয়ে গেছে। তারপরে সে মাসিক বাজারের জন্য বাজারের লিস্ট থেকে সে অনেকটা নাম কেটে নিচ্ছে। প্রথম কিস্তি দিতে সহজ মনে হয়, কিন্তু সময়ের সাথে সাথে কিস্তি, সুদ এবং নতুন খরচ সব মিলিয়ে জীবন থেকে শান্তি কেড়ে নেয়। সবচেয়ে বড় ভুল হয় তখন, যখন পুরানো লোন শোধ করতে নতুন লোন নিতে হয়। এই চক্র থেকে মুক্তি পাওয়া খুবই কঠিন। এক সময় দেখা যায় আপনার উপার্জনের বড় অংশ শুধু ঋণ শোধ করতেই চলে যাচ্ছে, আপনার স্বপ্ন শুধু স্বপ্নই থেকে যাচ্ছে, ভবিষ্যতে আপনার কিছুই করার থাকে না।
ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে দিন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ঘন্টা বাটন অল বাজিয়ে দিন এবং কমেন্ট করে মতামত জানিয়ে দিন।
এই লোনের ফাঁদ থেকে মুক্তি হওয়ার প্রথম ধাপ হলো আর্থিক শৃঙ্খলা। নাম্বার এক, আপনার সব আয় ব্যয় হিসাব করে নোটে রাখুন। নাম্বার দুই, অপ্রয়োজনীয় খরচ বন্ধ করে দিন। নাম্বার তিন, ছোট ছোট সঞ্চয় করতে শিখুন। নাম্বার চার, সম্ভব হলে অতিরিক্ত আয় করার চেষ্টা করুন। নাম্বার পাঁচ, আর কোনো দিন লোন নেওয়ার চিন্তাও মাথায় আনবেন না। কঠোর পরিশ্রম করে জীবন সাজানোর চেষ্টা করুন। ঋণমুক্ত জীবন মানে শুধু টাকা বাঁচানো নয়, এটা আত্মবিশ্বাস এবং মানসিক শান্তি ও স্বাধীন জীবনের নাম। শুধু মনে রাখবেন, লোন হতে পারে স্বপ্নের পথে শুধু প্রথম ধাপ, কিন্তু আর্থিক শৃঙ্খলা ছাড়া এই লোন আপনার জীবনে দুঃস্বপ্নে পরিণত হতে পারে। তাই এই লোন থেকে সাবধান, সতর্ক হন, সময় উপযোগী হিসেবে সময়কে বেছে নিন এবং এই লোনের ফাঁদে আর জীবনে কখনো পা বাড়াবেন না। ঋণমুক্ত জীবন মানে স্বাধীনভাবে বেঁচে থাকার একমাত্র অঙ্গীকার। তাই ভালো থাকুন, সুস্থ।